গেটে তালা, দাবিতে অনড় শ্রমিকরা। কর্মবিরতিতে হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারীরা। সপ্তাহের প্রথম দিনেই অচলাবস্থা হুগলির চুঁচুড়া পৌরসভায়। সপ্তাহের প্রথম দিনেই অচলাবস্থা হুগলি চুঁচুড়া পৌরসভায়। সোমবার সকালে গেটে তালা লাগিয়ে কর্মবিরতিতে বসেছেন পৌরসভার অস্থায়ী কর্মচারীরা। তাদের দাবি, দৈনিক মজুরি 100 টাকা বৃদ্ধি ও 65 বছরের ঊর্ধ্বে কর্মীদের চাকরি চলে গেলে 5 লক্ষ টাকা এককালীন অনুদান দিতে হবে। এর আগে শনিবার পৌরসভায় বোর্ড মিটিং চলাকালীন এই দাবিগুলি নিয়ে উত্তেজনা তৈরি হয়। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। শ্রমিকরা জানিয়েছিলেন, তাদের দাবি না মানা হলে তারা আন্দোলনে নামবেন। মিটিংয়ে কোনো আশ্বাস না মেলায় আজ সকাল থেকে তারা গেট বন্ধ করে কর্মবিরতির ডাক দিয়েছেন। শ্রমিকদের স্পষ্ট বক্তব্য, আমাদের দাবিগুলি মানা না হলে এবং কর্তৃপক্ষ কোনো সিদ্ধান্ত না জানানো পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব।
আমরা তো আলোচনার মধ্যে দিয়ে আমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করি।
গত 31 তারিখ যে বোর্ড মিটিং ছিল, সেই বোর্ড মিটিং হলে আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে চেয়ারম্যানের কাছে দাবি সনদ পেশ করি।
আমরা তো গত মাসে প্রথম দিকে আমাদের চেয়ারম্যানের কাছে গেছিলাম, আন্দোলন ঘেরাও কর্মসূচি, সেখানে সিআইসি স্বাস্থ্য দপ্তর তার সম্মতি নিয়ে তার সামনে দাঁড়িয়ে ইও এবং এফও তাদের নিয়ে এসে আমাদের চেয়ারম্যান কথা নিয়ে বই নিয়ে আমাদের বিষয় নিয়ে আলোচনা করা হবে।
উনি আমাদেরকে বলেন যে তোমরা নিচে অপেক্ষা করো, আমরা আলোচনা করে কি সিদ্ধান্ত হলো তোমাদেরকে জানিয়ে দেব। কিন্তু দুপুর গড়িয়ে গেল, বিকেল বেলায় আমরা খবর পাই ওনারই খুব বিশ্বস্ত একজন লোকের কাছ থেকে, উনি আমাদের সঙ্গে কোনো কথা না বলে অফিসের পেছনে দরজা দিয়ে অফিস ছেড়ে বেরিয়ে যাচ্ছেন।
আমরা তো বারবার বলেছিলাম, আমাদের পৌরসভার এক নম্বর নাগরিক চেয়ারম্যান হন, সে এক নম্বর নাগরিক আমাদের পৌরসভার চেয়ারে বসে আমাদের যে কথা দিয়েছেন, সেই কথা অনুযায়ী 31 তারিখ তিনি আমাদের বিষয়টা নিয়ে আলোচনা করবেন।
তখন আমরা গিয়ে ওনাকে প্রশ্ন করি, স্যার আপনি আমাদেরকে বসতে বলে কেন চলে যাচ্ছেন, কি হলো বিষয়টা আমাদেরকে জানান। উনি আমাদেরকে কোনো সহজ উত্তর দেন না এবং উনি একরকম ভাবে আমাদের এই অস্থায়ী পৌরমজদুর কর্মচারীদের যে আমাদের স্বীকৃতি আমরা মনে করছি, সেই স্বীকৃতিটুকুনি উনি দিতে চাইছেন না, অস্বীকার করতে চাইছেন এরা অস্থায়ী পৌরমজদুর কর্মচারী।
সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক বা আমাদের পক্ষে না যায়, একটা আলোচনা হবে, তিনি গিয়ে আমাদের বিষয়টা নিয়ে আলোচনা করবে, সেটা কথা দিয়েছিলেন আমাদের পৌরসভার চেয়ারম্যান সিআইসি স্বাস্থ্য দপ্তরের সামনে।
তার জন্যই সেই ক্ষোভে আমরা আন্দোলন করছি।
এবং সিআইসি স্বাস্থ্য দপ্তর তিনিও কথা দিয়েছিলেন যে আমি অন্তত কিছু করে দিতাম।
আজকে মূলত আমরা এই পৌরসভায়, তারপরেও আমরা বলেছি প্রশাসনকে যে আপনারা আলোচনা করতে চাইলে আমরা আলোচনা করতে রাজি, কিন্তু আমাদেরকে মিনিমাম যে সম্মান, সেই সম্মানটুকু আমাদেরকে দিতে হবে।
প্রত্যেকের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, ব্যক্তিগত সম্পর্ক। আমরা ভাইস চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করি না। চেয়ারম্যান সেদিনকে উপস্থিত ছিলেন না, ভাইস চেয়ারম্যানের সাথে আলোচনা করেছিলাম।
এবং বাকি যে আমাদের দাবি দেওয়া আছে, মজুরি বৃদ্ধি, 65 বছরের লোককে বসাতে গেলে এককালীন 5 লক্ষ টাকা প্রদান সহ 8 দফা দাবি, সেই দাবি দাওয়া নিয়ে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধান যাতে হয় তার জন্য আমরা এখনো আপনাদের মাধ্যমেও প্রস্তাব দিচ্ছি চেয়ারম্যানকে, আপনি অফিসে আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, সমস্যা মিটে যাবে।
65 বছরের আপনারা বলছেন কর্মচারী, সে তার জীবনের মূল সময়টা পৌরসভাকে দিল, 30-35 বছর সে পৌরসভায় কাজ করলো। আজকে তাকে হঠাৎ একটা বদলি দিয়ে আপনি বলবেন যে বাড়ি তোমাকে কিছু দেবো না, তাহলে তাকে হত্যা করার সাহস করা এই সিদ্ধান্তটা, আপনারা এই সিদ্ধান্তটা কি করে দিচ্ছেন? এবং তিনি তার সঙ্গে আমরা সম্মান করার জন্য কথা বলেছি, 30 সঙ্গে কাটার মতো কোনো কথা বলেছি।
আর যদি না আসেন তাহলে এইভাবেই এই লড়াই, এই সংগ্রাম চলবে।
তাহলে 31 তারিখ কি এমন ঘটনা ঘটল যে আমাদের হুগলি
আপনারা কি পৌরসভার গেট বন্ধ করে দিয়েছেন?
আমরা কোনো পৌরসভার গেট বন্ধ করিনি।
পৌরসভা
পৌরসভার যে গেটটা খোলে সে অস্থায়ী কর্মচারী, সেও তো কাজে যোগদান করেনি, তাই গেট খুলতে পারছে না।
31 তারিখ কি এমন ঘটনা ঘটল, এই কর্মচারীদের সামনে নিয়ে সিদ্ধান্ত না বলে আমাদের পৌর প্রধানকে এই সিদ্ধান্ত নিতে হলো যে আমি জানিয়ে আমরা বেরিয়ে যাবো।
হুগলি পৌরসভার সমস্ত দপ্তর, বাইরে কনজারভেন্সি, গার্ড, ড্রাইভার যা যা আছে, সব জায়গায় অস্থায়ী পৌর কর্মচারীদের দ্বারা চলে।
আমরা মনে করি আমাদের শ্রমিক কর্মচারীদের অধিকার কর্তৃপক্ষের আলোচনা করে দাবিগুলো করার যে অধিকার, সেই অধিকারটাকে গেটে তালা
আজকে তো অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের আমাদের যে কর্মবিরতি, সে কর্মবিরতি চলছে, তারা কাজ করছে না, তাই গেট খোলারও লোক নেই।
মর্যাদা দিতে হবে।
শুধুমাত্র জরুরি পরিষেবা, পাম্প, লাইট, অ্যাম্বুলেন্স, সববাহী গাড়ি, এই সমস্ত যে জরুরি পরিষেবা জায়গাগুলো আছে এগুলো খোলা থাকবে।
আগে আপনাকে স্বীকার করতে হবে, হ্যাঁ, এরা হুগলি পৌরসভার শ্রমিক, এবং আমাদের দায়বদ্ধতা রয়েছে 2 মাস।
আমরা দেখব আমাদের সঙ্গে যদি এরপর আলোচনায় না বসে তাহলে আগামী দিনে সেগুলো কি চালু থাকবে কি থাকবে না, এই বিষয়ে আমাদের পরবর্তী সময় বসে আবার সিদ্ধান্ত নিতে হবে।
সিদ্ধান্ত হয় সেটা আলাদা বিষয়। আন্দোলনের উপরে তারা গেটে তালা দিত।
পরিস্থিতির উপর নজর রাখছে স্থানীয় প্রশাসন। News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।